পুরো বাংলাদেশের দেয়ালে দেয়ালে লেখা হয়েছে হাসিনা স্বৈরাচার, এক দফা শেখ হাসিনার পদত্যাগ, তাই না? আরও বিচ্ছিরি বিচ্ছিরি ভাষায়, শৈল্পিক শৈল্পিক ভাষায় হাসিনাকে ডিফাইন করা হয়েছে, যেগুলো হলো ইতিহাস। যে একটা স্বৈরাচারকে মানুষ কত ঘৃণা করে, পুরো দেয়াল জুড়ে দেয়াল জুড়ে স্বৈরাচারের প্রতি ঘৃণা। সবাই মিলে যা চাই, আমরা যারা অ্যাক্টিভিস্ট আমরা সেভাবেই চাই, বিষয়টা এরকম না। আমরা আরও একটু তদন্ত করি, আর একটু গবেষণা করি, আর একটু ভাবি। অ্যাক্টিভিস্টদের চাওয়া একটু ভিন্ন রকম। এই সময়ে গণভবন জাদুঘরে রূপান্তরিত করবে, রাষ্ট্র অর্থনৈতিক সংকটে আছে, তাই নয়? এই একটা দামি একটা জায়গাটাকে অপচয় করার পক্ষে না আমি। হ্যাঁ, কারণ এর পরবর্তী প্রধানমন্ত্রী যিনি হবে তার জন্য তো একটা নিরাপদ বাসভবন বা একটা কার্যালয় লাগবে। তাহলে এটাকে যদি আমরা এরকমভাবে রূপান্তরিত করি, ঢাকার ভিতরে কি এরকম অ্যাভেলেবল স্পেস রয়েছে যেখানে আরেকটা এরকম করা যাবে? আপনারা বলেন, নাই কিন্তু। তাহলে আজকে এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেবে, কালকে আরেকটা সরকার আসলে আরেকটা সিদ্ধান্ত নেবে, তা তো হয় না। এইখানে এই গণভবনের কিছু গোপনীয়তা আছে। এই গোপনীয়তাগুলো হলো রাষ্ট্রের নিরাপত্তা নকশা, রাষ্ট্রের নিরাপত্তা নকশা। এই নকশাগুলো মিডিয়াতেও দেখানো উচিত না, দেখানো উচিত না। এগুলোতে বিদেশি এজেন্টদের এখানে নেওয়া উচিত না। আমি বলতে চাচ্ছি এটাকে ওপেন করা উচিত না। পরবর্তী যে গণভবন হবে সেটা তো এরকম নকশা, এরকম একটা নকশাতেই কাজক্রম হবে। তাহলে একটা নকশা এক্সপ্লোর করে আরেকটা নকশা করা কি এত সহজ বিষয়? বিষয় এত সহজ বিষয় না। আমরা দেশ একটা সংকটে আছে, অর্থনৈতিক সংকটে আছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই সকল বিষয়ে নজর দেওয়ার অনুরোধ করি। গণভবন, বঙ্গভবন এগুলো কিছু চেঞ্জ করতে হবে না। এখানের যে মানুষগুলো খারাপ, সেই খারাপ মানুষগুলোকে চেঞ্জ করেন। এখানে যে এসএসএফ পাহারা দিত, সেই এসএসএফের দায়িত্বশীলদেরকে আপনি পরিবর্তন করেন, এটাকে পরিবর্তন করতে হবে না। এখানে এই দপ্তরে যারা কাজ করতো তাদেরকে বদলান, এই লোকগুলোকে বদলান। স্থাপনা সম্পদ বদলায় লাভ নাই, নীতি বদলাতে হবে, কাঠামো বদলায় লাভ নাই, মানে বিল্ডিং বদলায় লাভ নাই। এগুলো কেন বলছি? যদি জাদুঘর বানাতেই চাই, সবচেয়ে বড় জাদুঘর হলো এই রাস্তাঘাট, পথঘাট। পুরা বাংলাদেশটা একটা জাদুঘর। পুরো বাংলাদেশের দেয়ালে দেয়ালে লেখা হয়েছে হাসিনা স্বৈরাচার, এক দফা শেখ হাসিনার পদত্যাগ, তাই না? আরও বিচ্ছিরি বিচ্ছিরি ভাষায়, শৈল্পিক শৈল্পিক ভাষায় হাসিনাকে ডিফাইন করা হয়েছে, যেগুলো হলো ইতিহাস। যে একটা স্বৈরাচারকে মানুষ কত ঘৃণা করে, পুরো দেয়াল জুড়ে দেয়াল জুড়ে স্বৈরাচারের প্রতি ঘৃণা।